হে প্রিয়, ভালোবাসা যেন বর্ষার মতো আর মানুষ যেন প্রাকৃতির মতো। ভালোবাসা বর্ষার ম্লান হয়ে নতুন জীবন লাভ করে। পৃথিবীতে আমি এমন কাউকে দেখিনি যার জীবনে কখনো প্রেম আসেনি। সবাই তার মনের মানুষ চায়, সবাই সৌন্দর্য চায়, সবাই চায় ভালোবাসা। তাই সবাই অপেক্ষা করে, ভালোবাসার জন্য কারণ খুঁজে বেড়ায়। প্রেম ভালোবাসা কি আর ইচ্ছে করে হয়? মন চাইলো হয়ে গেল, এমনটা তো নয়। বরং অচেতন মন হঠাৎই ভালোবেসে ফেলে। ভালোবাসা নিজের অজান্তেই হয়ে যায়। ভালোবাসা মৃত্যুর মতো সবার জীবনে আসে, কারোরটা আগে, আবার কারো ক্ষেত্রে পরে, তবে আসবেই। ভালোবাসা যে সবার জীবনে আশীর্বাদ হয়ে আসে এমনটা কিন্তু না। কারো জীবনে ভালোবাসা হচ্ছে এক ধরনের অভিশাপ, যে অভিশাপ পুরো জীবনটাকে শেষ করে দেয়। হাসি, আনন্দ, সুখ, মানসিক শান্তিটাকে কেড়ে নেয়, নিঃস্ব করে ছেড়ে দেয়। ভালোবাসা যে পায় তার পৃথিবী স্বর্গ, আর যে পায়নি তার জন্য পুরো পৃথিবীটাই নরকে পরিণত হয়ে যায়। ভালোবাসা হচ্ছে আগুনের স্ফুলিঙ্গের মতো, কখন কার জীবনে কোন দিক থেকে কীভাবে ফুলকির বেগে ধেয়ে আসবে তা কেউ কখনো বলতে পারে না। পুড়িয়ে ছাই ভস্ম করে দেবে। তবে এই নরকীয় যন্ত্রণাকেই কেউ কেউ ভালোবাসার আসল স্বাদ পায়। অন্ধকারের মাঝে সহসা ভোরের আলো লুকায়িত থাকে, তাই তো বলেছে কবি। হে প্রাণপ্রিয়, আমার জীবনে আলো, আমার ভেস্ত, আমার বসন্ত, আমার মদিনা, আমার আনন্দ, হাসি আমার, তোমার মুখশ্রী আমার হৃদয়ের পটে আঁকা। হে প্রিয় আমার, হোক বহু বছর আগে বা কাল, ভালোবাসা কি ফুরায়? হৃদয়কে এত মোহিত করে যে রাখে সেই তো ভালোবাসা।